Welcome back to my channel AJ Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা এখান দিয়ে স্টার্ট করলাম। তো আজকেরও রোজগারের মতন চলে এসেছি। আর ওই আগের ভিডিওটা দেখালাম কিন্তু আগে মানে কালকের রাতের ভিডিও না, তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, বেগুন, টমেটো, মটরশুঁটি আর কলমি শাক নিয়ে এসছে, সেটাই আমি বেছে টেছে রাখছিলাম। আর তোমাদের দাদাভাই পকোড়া ভাজছিল, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তারপরে কিন্তু চলে এসেছি সকালে। দেখো শাকটা কিন্তু আমি কালকেরই বেছে কুটে ধুয়ে রেখেছিলাম, আর সারা রাতের মধ্যে জলটাও ঝরে গেছে শাক দিয়ে, আর এখন আমি কুচিয়ে নিতেও সুবিধা হচ্ছে। তা দেখো শাকগুলো কিন্তু আমার কুচানো হয়ে গেছে, আর সব কেটে কুটে রেডি করে নিয়ে তারপরে কিন্তু আমি এখানে চালটা ধুয়ে নিচ্ছি। মানে সব রেডি করে নিলে কি হয় জানো, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর আজকেরা করবো কি বলো তো, কলমি শাক ভাজা করব, ভাত করব, আর ওই রুই মাছ ছিল আগে, মানে গেল শুক্রবারের মাছ, মানে বৃহস্পতিবারে নিয়ে এসেছিলো, সেটাই ফ্রিজে রাখা ছিল। তা ঝোল করব না, কেননা অনেক দিন হয়ে গেছে মাছটা, ওর জন্য একটু ওই পেঁয়াজ দেবো না, রসুন বাটা, লঙ্কা বাটা আর টমেটো সস দিয়ে আর কাঁচা তেল দিয়ে মাখিয়ে রাখবো, নুন হলুদ দিয়ে, সেটাই ফ্রাই মতন করে নেবো। তো সেটাই তোমাদেরকে দেখালাম। আর শাকগুলো দেখো আমি কুচিয়ে নিয়েছি, আর আমার শাক কুচানোটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর এবার আমি শাকটা কিন্তু ওখানে বসিয়ে দেবো, তার জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়ে এসেছিলাম আর রসুন থেতো করে নিয়ে আসি। তা কড়াইতে তেল দিয়ে গরম হয়ে গেলে ওর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রসুনটা আগে দিয়েছি, দিয়ে একটু ভাজা ভাজা হলে তারপরে কিন্তু পেঁয়াজ কুচোনো আর লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে আমি শাকটা করে নেবো। আর পরিমাণ মতো নুন হলুদ যেরম দেয় সেরম দিয়ে, আর সামান্য একটু নামানোর আগে চিনি দিয়ে নামিয়ে নেবো, কেননা শাক পাতাতে না একটু মিষ্টি না হলে ভালো লাগে না, মানে চিনি দিতেই হয়। আর তারপরে এখানে দেখো মাছটা কিন্তু আমি এবার ফ্রাই করে নিচ্ছি। আর মাছটা না এরকম করে করলে সত্যি এক থালা ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু কিন্তু লাগেই না। তো দেখলে ওখানে শাক ভাজাও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, এবার মাছটা করে নিচ্ছি। আর তারপরে কিন্তু এত তাড়াহুড়ো থাকে না, হয় না। তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে, ছেলেও বেরিয়ে গেছে, একসাথেই বেরালো দুজনাই। তো তারপরে দেখো দেখি ছেলের বই বোর্ডটা সরিয়ে দেখি ছেলের বই খাতার ওখানে যেন মানে ইঁদুরে এত পরিমাণে বসে কি ওটা পেজগুলো কাটলো, A4 page আনা ছিল কতগুলো, সেইগুলো কেটে টুকরো টুকরো করে ফেলেছে। তো সেটাই আবার পরিষ্কার করতে গিয়ে সব বই খাতা নামিয়ে এক এক করে গুছিয়ে রাখলাম। আগের বই খাতাগুলো মানে সিক্সের বই খাতাগুলো আলাদা রাখলাম, আর এবার সেভেনের বই খাতাগুলো আলাদা করে দিলাম, নাহলে না ওলট পালট হয়ে যাচ্ছে সারা বাড়ি, মানে ভালো লাগছে না দেখতে, তাই ভালো করে আবার গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তারপরে দেখো বিছনা কাঁথা গুছানো, আর ওখানে একটা ব্ল্যাঙ্কেট দেখছো না, একটা ব্ল্যাঙ্কেট কিন্তু আমি রোদ্দুরে দিয়ে এসেছি আগেই। আর আজকের এত ঝলমলিয়ে রোদ্দুর বেরিয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছো আমি কিন্তু জানলার ধারে আসি, তাই এত রোদ্দুরের সলকটাও দিচ্ছে না, মানে কি বলবো। তা এত সুন্দর রোদ্দুর দেখে আর থাকতে পারলাম না, ব্ল্যাঙ্কেট রোদ্দুর দিয়ে এসেছি। তারপরে ওইটা তুলে নিয়ে আসে, আবার একটা ব্ল্যাঙ্কেট রোদ্দুরে দেবো। তো ওখানে দেখো বই খাতাগুলো আমার সব গোছানো হয়ে গেছে। এবার বিছনা কাঁথা গুছিয়ে নিয়ে তারপরে দেখো ওই যে টুকরোগুলো দেখছো, কাগজের টুকরো, কীভাবে ইঁদুরগুলো কাটছে, মানে এত ইঁদুর হয়েছে। তা একদিন ধরতে হবে খাটের নিচটা। এখন তো বই খাতার জায়গাটা পরিষ্কার করলাম, দেখি কবে তোমাদের দাদাভাইয়ের ছুটি থাকে সেই দিন খাটের নিচটা ধরবো। তো ভাবছি তোমাদের দাদাভাই যেদিন বাড়ি থাকবে সেদিন খাটের নিচটা ধরবো, কেননা খাটের নিচটা না আমার ঢুকতে খুবই কষ্ট হয়, বুঝতেই পারছো। তো তোমাদের দাদাভাই রোগা পাটকা তো অসুবিধা হয় না। আর তারপরে দেখো ঘরদোর ঝাড় দিয়ে নিয়ে এবার আমি সার্ফ দিয়ে ঘরটা মুছে নিচ্ছি ভালো করে, কেননা সেদিন দেখবে যে ঘরে একটু মানে আবর্জনাগুলো বার করা হয় না, সেদিন একটু ঘরে বেশি ধুলো ধুলো একটা কেমন কেমন ভাব হয়ে যায়, সার্ফ না দিলে হয় না। তো সার্ফ দিয়ে 2-3 বার করে মুছলে ঠিক হয়ে যায়। তো তারপরে
বন্ধুরা একটা ব্ল্যাঙ্কেট দিয়ে এসেছি রোদ্রে, ওইটা তুলে নিয়ে আসবো আর এইটা দিয়ে আসবো। যাই ওইটা তুলে নিয়ে আসি আর এটা দিয়ে আসি। বন্ধুরা যার একটা দিয়ে আসলাম আর একটা তুলে নিয়ে আসলাম। যাই এবার বাইরের কাজ আছে প্রচুর, খাবার জল ভরা টরা দিয়ে সব কিছু, পরে কথা বলবো তোমাদের সাথে।
দেখো বন্ধুরা, তারপরে কিন্তু আমি স্নান করে চলে এসেছি। আর এবার দিয়ে দেবো হচ্ছে,
দেখো বন্ধুরা, তুমি স্নান টান করে এসে ভিডিও এডিট করে আপলোড দিয়ে তারপরে পুজো দিয়ে আসি, মানে এতটা দেরি হয়ে গেছে, নাহলে ভিডিও ছাড়তে দেরি হয়ে যাবে ওই কারণে। তো আপলোড দেওয়া হয়ে গেছে, তো চলো তারপরে দেখা হচ্ছে। আমি কার্পেট ফার্পেটগুলো পেতে নিই, নাহলে ঠান্ডা মেজে। দেখো কার্পেট পেতে নিয়ে আসি, আর ওইদিকে হচ্ছে ব্ল্যাঙ্কেট রোদ্দুর দিয়েছিলাম না, তুলে নিয়ে আসে, এখনও কিছুই করিনি, ওইভাবেই সব পাতানো থাক, পরে গোছাবো।
তারপরে তোমাদের সাথে আর দেখা করিনি, সোজা চলে এসেছি রাতের ডিনারে। তো আজকের আমাদের ডিনার আছে, দেখতেই পাচ্ছ কি ছেলের জন্য ডিমের অমলেট আর রুটি, ও আর আলুর দম খাবে না, তো আমি আর তোমাদের দাদাভাই আলুর দম আর রুটি দিয়ে, আর এদিকে হচ্ছে ডিম অমলেট করে নিয়ে আসি, এই খেয়ে নিয়ে আসি। আর সাথে কিন্তু কাজ দুপুরের মাছ ছিল একটু, সেইটুকু খেয়ে নিয়ে আসি, রাখিনি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানিও। তো আজকের এই পর্যন্ত, টাটা, বাই বাই।